বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে হওয়া সেই তৃতীয় ওয়ানডে ম্যাচ নিয়ে, যেখানে টিম ইন্ডিয়া একেবারে এক পেশেভাবে অস্ট্রেলিয়াকে পরাজিত করেছে। ম্যাচ শেষে অস্ট্রেলিয়ার অধিনায়ক মিচেল মার্শ এমন এক মন্তব্য করেছেন যা শুনে অনেকেই অবাক হয়েছেন। পুরো ঘটনাটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি আপনারাও টিম ইন্ডিয়ার প্রকৃত ভক্ত হন, তাহলে এই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল সিডনি ক্রিকেট গ্রাউন্ডে। টস জিতে মিচেল মার্শ প্রথমে ব্যাটিং নেন। ভারত তাদের দলে দুটি পরিবর্তন আনে। নীতিশ রেড্ডি ও অর্শদীপ সিংয়ের বদলে মাঠে নামেন কুলদীপ যাদব এবং প্রসিদ্ধ কৃষ্ণ, কারণ পিচে স্পিনারদের সহায়তা এবং প্রাথমিক ওভারে ফাস্ট বোলারদের সুবিধা আশা করা হচ্ছিল। অস্ট্রেলিয়ার হয়ে ওপেন করতে আসেন মিচেল মার্শ ও ট্র্যাভিস হেড। ভারতের পক্ষে নতুন বলে আক্রমণ শুরু করেন মোহাম্মদ সিরাজ এবং তরুণ হর্ষিত রানা। শুরু থেকেই সিরাজ দারুণ লাইন লেংথে বল করে চাপ সৃষ্টি করেন, আর হর্ষিত রানা তার দ্বিতীয় ওভারে মাত্র দুটি রান দিয়ে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের ধীরে চলতে বাধ্য করেন। তবে ট্র্যাভিস হেড কিছুটা আক্রমণাত্মক ব্যাটিং শুরু করলে ইনিংসে গতি আসে। অন্যদিকে মার্শও দ্রুত কিছু বাউন্ডারি মেরে রানের গতি বাড়ান। কিন্তু দশম ওভারে সিরাজ দারুণ এক বল করে হেডকে উনত্রিশ রানে আউট করেন, যা ভারতের জন্য প্রথম বড় সাফল্য। এরপর কুলদীপ যাদব ও ওয়াশিংটন সুন্দর স্পিন আক্রমণ শুরু করেন। মাঝের ওভারে তাদের নিখুঁত লাইন ও ভ্যারিয়েশন অস্ট্রেলিয়ান ব্যাটসম্যানদের চাপে ফেলে দেয়। তেইশতম ওভারে সুন্দর দারুণ এক বল ফেলে শর্টকে ক্যাচ আউট করান। এরপর রেনশো ও ক্যারি কিছুটা প্রতিরোধ গড়লেও কুলদীপ ও অক্ষর প্যাটেলের ঘূর্ণি আক্রমণের সামনে তারা বেশক্ষণ টিকতে পারেননি। অবশেষে পুরো দল দুশো রানে গুটিয়ে যায়। ভারতের হয়ে হর্ষিত রানা নেন চারটি গুরুত্বপূর্ণ উইকেট, আর কুলদীপ, অক্ষর ও সুন্দর মিলে আরও তিনটি উইকেট ভাগ করে নেন। এখন লক্ষ্য দুইশো রান। রোহিত শর্মা ও অধিনায়ক শুভমান গিল মাঠে নেমেই জয়ের ভিত গড়ে দেন। রোহিত শুরু থেকেই আক্রমণাত্মক ব্যাটিং করে স্টার্ক ও হেজেলউডের ওপর চাপে রাখেন। অন্যদিকে গিল ধৈর্যের সঙ্গে রান তুলতে থাকেন। দশম ওভারে গিল চব্বিশ রানে আউট হলেও এরপর মাঠে নামেন বিরাট কোহলি। কোহলি ও রোহিত জুটি মিলিয়ে ম্যাচটাকে পুরোপুরি ভারতের দিকেই নিয়ে যান। রোহিত নিজের ফিফটি সম্পূর্ণ করেন আর কোহলি অভিজ্ঞতার সঙ্গে ইনিংস সাজান। ছাব্বিশতম ওভারে ভারতের স্কোর দেড়শো পেরিয়ে যায়, আর রোহিত কোহলির ব্যাট থেকে এসে একের পর এক চমৎকার শট। শেষ পর্যন্ত এই দুই তারকার ব্যাটেই ভারত সহজেই লক্ষ্যে পৌঁছে যায় এবং ম্যাচটি দারুণভাবে জিতে নেয়। এই জয় শুধু একটি ম্যাচ জয় নয়, এটি ছিল ভারতের আত্মবিশ্বাস ও টিম ওয়ার্কের নিখুঁত প্রদর্শন। যদিও সিরিজটি অস্ট্রেলিয়া দুই এক ব্যবধানে জেতে, তবু শেষ ম্যাচে ভারতের জয় সত্যি স্মরণীয় হয়ে থাকে। মার্শ বলেন, প্রথমেই আমি ভারতীয় দলকে অভিনন্দন জানাই। আজ তারা যেভাবে পারফর্ম করেছে সেটি সত্যিই প্রশংসনীয়। শুরু থেকেই তারা আমাদের চাপে রেখেছে। তাদের পরিকল্পনা ও এক্সিকিউশন দুটোই ছিল দুর্দান্ত। বিশেষ করে মাঝের ওভারে তাদের স্পিন আক্রমণ আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল।
এমন আন্তরিক প্রশংসা সত্যিই বিরল এবং তা প্রমাণ করে টিম ইন্ডিয়া বর্তমানে কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে। তাই বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারতের এই জয় সিরিজের মোড় ঘুরিয়ে দিতে পারত কিনা? নিচে কমেন্টে আপনার মতামত জানান, আর এমন আরও ক্রিকেট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।